এই দুই দিনের জীবনে জীবনটাকে অনেক বেশি উপলব্ধি করতে হবে এবং এনজয় করতে হবে। আর জীবনটাকে যদি নিজের মতো একান্তভাবে এনজয় করতে চাই তাহলে অবশ্যই সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে হবে। জীবনটাকে উপলব্ধি করা যাবে আর তার সাথে সাথে মনটাও ভালো হয়ে যাবে, এরকম একটা জায়গার সন্ধান আমি আপনাদেরকে দেব। তো হ্যালো বিউটিফুল পিপল, ঈদ তো চলে গেল কিন্তু এখনো সবার ঘোরাঘুরি শেষ হয় নাই, এই জন্য যেন সবাই সুন্দরভাবে ঘুরতে পারে এরকম একটা সুন্দর প্লেসের সন্ধান আমি আপনাদেরকে দিব। আমি ওয়ান থাউজেন্ড পার্সেন্ট শিওর এই জায়গাটায় গেলে আপনাদের মন ভালো হবে। আর ঠিক একই রকম ভাবে আমার মন ভালো করতো আমরা সেদিন চলে যাই লিফ লঞ্চে। এটা হচ্ছে mawya. আমি একটু ডিটেলসে বলি যেন আপনাদের খুঁজে পেতে একটু সুবিধা হয়। এটা হচ্ছে mawya র একদম শেষের দিকে, mawya থেকে ঢাকা ব্যাক আসার রোডেই এই restaurant টা পড়বে। খুঁজে পেতে খুব একটা অসুবিধা হয় না কারণ এটা একদমই মেন রোডের সাথে। এনিওয়েজ, আমরা চলে আসলাম restaurant এ। বাইরে থেকে যেমন সুন্দর দেখতে পাচ্ছেন এটা ভিতরেও অনেক বেশি সুন্দর। আমি সবকিছু শেয়ার করছি আপনাদের। এইটা হচ্ছে restaurant টার বাইরের ভিউ। এই restaurant এ একটা অ্যাস্থেটিক ভাইব আছে। আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন এবং ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য এই প্লেসটা বেস্ট অ্যান্ড বেস্ট। আমি তো ওইখানে গিয়ে অনেক বেশি পিকচার অ্যান্ড ভিডিও করেছি, আর আমি শিওর যারা ছবি আর ভিডিও করতে পছন্দ করে না তারাও ওইখানে গিয়ে ছবি তুলবে। ভিউর দিক থেকে তো আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের মন ভালো হয়ে যাবে। কিন্তু এখন বলি খাবারের কথা, খাবারের রিভিউটা আমি দিতে পারছি না কারণ খাবারটা আমরা খেতে পারি নাই, because আপনারা বুঝতেই পাচ্ছেন আমরা গিয়েছিলাম ঈদের সময়, I mean ঈদের দ্বিতীয় দিন। তখন কতটা রাশ হতে পারে আপনারা ভিডিও দেখেই বুঝতে পাচ্ছেন, এত এত মানুষ ছিল। আমরা যে কাপল সেটটা অর্ডার দেই সেটা এত বেশি লেট করতেছিল ওনারা দিতে, লিটারেলি আমরা বিরক্ত হয়ে গিয়েছিলাম। আর যেহেতু বাসা থেকে খেয়ে যাই নাই এই জন্য আরও বেশি বিরক্ত লাগতেছিল। প্রায় ওয়ান আওয়ারের মতো আমরা খাবারের জন্য ওয়েট করি, দেন আর পারতেছিলাম না, এই জন্য আমরা খাবারটা ক্যান্সেল করে চলে আসি। আর আমাদের মতো অনেকেই ওইখান থেকে চলে আসতেছিল, কারণ আমি আগেই বললাম যেহেতু ঈদের সময় ছিল, এত বেশি রাশ ছিল, ওনারা কন্ট্রোল করতে পারতেছিল না। এই জন্য আমি বলবো না এটা ওনাদের দোষ, কারণ এত মানুষ ছিল এই জন্য ওনাদের এই বিহেভিয়ারটা অ্যাকসেপ্ট করা যায়, কারণ এটা ওনাদের নিজেদের দোষ ছিল না। যাই হোক, জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এরপর আমরা ওইখান থেকে চলে আসি। আর আমি তখন বলতেছিলাম ওনারা আমাদেরকে খাবার দিতে পারে নাই, এই জন্য এখন পুরান ঢাকায় যাচ্ছি বিরিয়ানি খাওয়ার জন্য। আমি কিন্তু কোনো সিরিয়াসলি বলতেছিলাম না, তখন কথাগুলো আমি ফান করে বলতেছিলাম। এনিওয়েজ, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর আর mawya র এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। আমি প্রায় দুই বছর পর mawya আসলাম। আগে এতটা সুন্দর ছিল না, এখন অনেক বেশি পরিবর্তন হয়েছে। আগে এই ট্রেনের রাস্তাগুলো ছিল না, এখন মেবি নতুন হয়েছে।
আর এখন আগের চাইতে আরো বেশি ভালো লাগলো রাস্তাটা। যাই হোক, আমরা mawya থেকে পুরান ঢাকা চলে এসেছি। আর কপাল খারাপ কি বুঝেন ভাই, এইখানে এসেও আমরা ব্যর্থ। আমরা যেই দোকানে এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য, সেই দোকানটা এক সপ্তাহের জন্য বন্ধ। যেহেতু বাসা থেকে লাঞ্চ করে আসি নাই, সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই জন্য আমরা আর ওয়েট করি নাই, পাশের দোকানে বিরিয়ানি খেতে বসে যাই। আর আমি এখানে একটা সাজেশন দিব, এই দোকানে আপনারা কখনো বিরিয়ানি খেতে যাবেন না, কারণ আমার একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। আমি সেটা বলবো না কি, যেহেতু খাবারের জিনিস এই জন্য আমি বললাম না কি, বাট আমি ভিডিওতে দেখাচ্ছিলাম খাবারটা। এরপর আমি খাবারটা এক্সচেঞ্জ করে নেই। ওইটা দেখার পর আমার একদমই খাবারটা রুচিতে যাচ্ছিল না, বাট আমি এত বেশি হাংরি আর টায়ার্ড ছিলাম, আমাকে দেখেই হয়তো বুঝতে পারতেছেন, এই জন্য আমি অতটুকু খেয়ে নেই, কারণ এত বেশি ক্ষুধা লাগছিল, একদমই সহ্য হচ্ছিল না। এই জন্য খেয়ে দিয়ে তারপর আমরা ওইদিকের একটা ফেমাস চায়ের দোকান থেকে চা খাই। ওইখানে এত বেশি ভিড় হয়, আপনারা দেখতেই পাচ্ছেন দোকানটা এত বেশি ভিড় ছিল। আমার হাজবেন্ড গিয়ে অনেকক্ষণ ওয়েট করছে দুই কাপ চায়ের জন্য, আর আমি রাস্তার এপাশে বসে ওয়েট করতেছিলাম চায়ের জন্য। অনেকক্ষণ পর আমার জামাই দুই কাপ চা নিয়ে আসছে। যাই হোক, চা খেয়ে আমরা বাসায় চলে যাব। সো এই তো ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ভ্লগ। আপনারা চাইলে restaurant এ যেতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।